আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে আল্লাহ।
কি বেচছেন ইলিশ মাছ?
জি ইলিশ মাছ, এটি বরিশাল লাইনের মাছ,
এগুলো কোন জায়গার ইলিশ মাছ কাকা? বরিশাল লাইনের মাছ। এটা কত কেজি চলতেছে?
আঠারোশো পঞ্চাশ টাকা বেশি, আঠারোশো বেশি,
এটা কত গ্রাম আছে একটা ইলিশ মাছ?
সাতশো আটশো গ্রাম,
সাতশো আটশো গ্রাম আছে না? আর এগুলা
ওটা চারটে পাঁচটা কেজি, আটশো টাকা কেজি।
এটা কত? এটা আটশো টাকা কেজি।
জি
আর ছোটটা
ছটা ছয়শো, ছয় সাতটায়
এটা কয় এক কেজি হবে? ছয় সাতটা। বরিশাল ইলিশ মাছ খাওয়ায় কি মজা কাকা?
হান্ড্রেড পার্সেন্ট বরিশালের মাছ একশো একশো মাছ।
একশো একশো মাছ না? ওয়ালাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
এটা কি দেশি চিংড়ি মাছ না ভাই?
হ্যাঁ, এটা দেশি চিংড়ি।
এটা কত পাচ্ছেন কেজি ভাই?
ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ।
হ্যাঁ, এটা হলো সাতশো টাকা, বাগদা, বাগদা চিংড়ি।
আর এটা এটা বাগদা চিংড়ি সাতশো টাকা কেজি।
হ্যাঁ, সাতশো।
আর ট্যাংরা মাছ
ট্যাংরা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, পাবদা হলো তিনশো পঞ্চাশ।
পাবদা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা কোন জায়গার মাছ ভাই এগুলা?
এটা হলো ময়মনসিংহ বালুকা।
মোহন সিং বালুকার মাছ এগুলো।
হ্যাঁ,
আর শিং মাছ কত? শিং মাছ
শিং মাছ বেচতেছে আপনার হলো তিনশো ষাট, তিনশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশও বেশি।
এটা তিনশো ষাট, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট। আর এটা এটা তিনশো।
এটা তিনশো। হ্যাঁ, এটা কেজি হবে আপনার আটটা দশটা,
এটা কয়টা কেজি হইব? আটটা দশটা, আটটা দশটা এক কেজি হইব।
আটটা দশটা এক কেজি।
আর ওইটা
এটা হবো আপনার আঠারো বিশটা, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
হ্যাঁ, এটা সাড়ে তিনশো।
আর এটা সাড়ে তিনশো। এটা শিং মাছ কোন জায়গার? এটা
শিং মাছ হলো ইয়ের আপনার এই নান্দাইল, চৌরাস্তা নান্দাইল।
নান চৌরাস্তা নান্দাইলের।
হ্যাঁ।
এই আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কি বেচতেছে রুই মাছ?
রুই মাছ তিনশো টাকা কেজি, বড় বড় রুই মাছ।
এটা তিনশো টাকা কেজি বেচতেছে রুই মাছ। আর কাতলা মাছ কত? কাতলা মাছ
কাতল মাছ আড়াইশো টাকা কেজি।
এটা আড়াইশো টাকা কেজি। আর সিলভার কাপ
সিলভার কাপ একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ টাকা কেজি সিলভার কাপ।
হ্যাঁ,
আর কি মাছ আছে তোমার দ্বারে?
এই নলা আছে দুইশো বিশ টাকা, নলা মাছ।
এটা দুশো বিশ টাকা কেজি নলা মাছ।
হ্যাঁ, তাজা মাছ।
আর মিরকা এটা কি মাছ?
ওটা গ্যালাস কাপ মাছ,
এটা কত চলতেছে?
ওটা দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। তেলাপিয়া
তেলাপিয়া দুইশো টাকা কেজি, বড় বড় তেলাপিয়া।
দুশো টাকা কেজি। তো এগুলো কোন জায়গার মাছ দেখ না?
যশোর, যশোর।
যশোরের মাছ। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
পাঙ্গাস মাছ বেচতেছেন না ভাই?
জি।
এগুলো কোন জায়গার পাঙ্গাস মাছ ভাই?
ময়মনসিংহ।
ময়মনসিংহের পাঙ্গাস মাছ। এটা কত কেজি চলতেছে ভাই?
একশো ষাট।
একশো ষাট। আর এটা এই দুইটা একই দাম, একশো ষাটটা চলতেছে না?
এই দুটো একই দাম। হ্যাঁ, দুইশো টাকা কেজি।
আর বড়টা এটা দুশো টাকা কেজি। এটা তো বিশাল বড় মাছ।
জি, চার কেজি পাঁচ কেজি।
একটা কয় কেজি হয়? চার কেজি পাঁচ কেজি হয়।
আর এটা কত টাকা ওজন?
এই দেড় কেজি, সোয়া এক কেজি।
দেড় কেজি, সোয়া এক কেজি। মাছের দাম তো আগের থেকে কমেছে নাকি? আগে তো আরো দাম বেশি গেছে এগুলা।
আমার ময়মনসিংহ হাওরের মাছ, কিশোরগঞ্জের, কিশোরগঞ্জের।
ময়মনসিংহ হাওরের মাছ। আর চিংড়ি মাছ কত পাচ্ছেন? চিংড়ি মাছ
চিংড়ি আটশো টাকা, দেশিরা।
আটশো টাকা কেজি, দেশি চিংড়ি।
হ্যাঁ, দেশি, নদীর, নদীর।
আর বাইন মাছ কত পাচ্ছেন?
বাম পাঁচশো টাকা, পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি এটা।
হ্যাঁ, পাঁচশো।
আর এটা?
এরও পাঁচশো।
এটা পাঁচশো কি একদম?
হ্যাঁ, একদমই, হ্যাঁ, কম নাই, ওটা পাঁচশো, এটা পাঁচশো।
আর কম নাই নাকি?